আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বাংলাদেশ ডাক বিভাগ পোস্টমাস্টার জেনারেল কার্যালয় দক্ষিণাঞ্চল খুলনায় নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। প্রথমে আছে 60 মুদ্রাক্ষরিক cum computer operator stenotypist, grade হচ্ছে 14, বেতন 10,200 থেকে 24,680, পদসংখ্যা হচ্ছে 3টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি বা কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাটলিপিতে ইংরেজি ও বাংলায় মিনিটে ন্যূনতম গতি যথাক্রমে 70 ও 45 এবং computer word processing, data entry, typing ইত্যাদি ক্ষেত্রে সর্বনিম্ন ইংরেজিতে 30 ও বাংলায় 25 শব্দ থাকতে হবে। এছাড়া computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। যে সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা। এরপর উচ্চমান সহকারী গ্রেড হচ্ছে 14, বেতন 10,200 থেকে 24,680, পদসংখ্যা 5টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, data entry, typing ইত্যাদি ক্ষেত্রে সর্বনিম্ন ইংরেজিতে গতি 30 এবং বাংলায় 25 শব্দ থাকতে হবে। এছাড়া computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। যারা আবেদন করবেন খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলা। এরপরে টেকনিশিয়ান গ্রেড 14, বেতন 10,200 থেকে 24,680, পদসংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেট কোর্সধারী। আর যারা আবেদন করবেন খুলনা এবং বরিশাল বিভাগের সকল জেলা, ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলা। এরপরে কম্পিউটার ফার্মাসিস্ট গ্রেড 14, বেতন 10,200 থেকে 24,680, পদসংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত হেলথ ইনস্টিটিউট হতে ফার্মাসিস্ট কোর্সে সার্টিফিকেটধারী এবং যারা আবেদন করবেন সেম খুলনা, বরিশাল বিভাগের সবাই এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলা। এরপর আছে ড্রাফটসম্যান গ্রেড হচ্ছে 15, বেতন 9,700 থেকে 23,490, পদসংখ্যা হচ্ছে 2টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ড্রাফটসম্যানশিপ সার্টিফিকেটধারী। আর আবেদন করতে পারবেন আগের মতোই খুলনা এবং বরিশাল বিভাগের সবাই এবং ঢাকার ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা। এরপর আছে পোস্টাল অপারেটর গ্রেড হচ্ছে 15, বেতন 9,700 থেকে 23,490, পদসংখ্যা হচ্ছে 104টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উত্তীর্ণ এবং আবেদন করতে পারবেন সেম আগের মতোই। এরপর হচ্ছে মেইন অপারেটর গ্রেড হচ্ছে 15, বেতন 9,700 থেকে 23,490, পদসংখ্যা 53টি। এরপর হচ্ছে এইচএসসি পাস শিক্ষাগত যোগ্যতা এবং আবেদন করতে পারবেন খুলনা, বরিশাল, রাজশাহী বিভাগের সকল জেলা, রংপুর বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা। এরপর আছে ড্রাইভার হালকা গ্রেড হচ্ছে 16, বেতন হচ্ছে 9,300 থেকে 22,490, পদসংখ্যা হচ্ছে 4টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং হালকা গাড়ি চালানোয় বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ 2 বছরের হালকা বা ভারী গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আর যারা আবেদন করতে পারবেন খুলনা এবং বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলা।
এবার হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরিক টাইপিস্ট, গ্রেড হচ্ছে 16, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদসংখ্যা হচ্ছে ৩টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, data entry, typing ইত্যাদি ক্ষেত্রে সর্বনিম্ন ইংরেজি ২০ এবং বাংলায় ২০ শব্দ থাকতে হবে। এছাড়া কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া আবেদন করতে পারবেন খুলনা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা। এবার আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে ১৬, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদসংখ্যা হচ্ছে ৩টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা। এছাড়া computer word processing, data entry, typing ইত্যাদির ক্ষেত্রে বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ শব্দ থাকতে হবে। এছাড়া কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। যারা আবেদন করবেন খুলনা, বরিশাল সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ। এরপর হচ্ছে কম্পিউটার গ্রেড হচ্ছে ১৬, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদসংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে কম্পিউটারিতে ট্রেড কোর্সধারী এবং সংশ্লিষ্ট বিষয়ে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা। যারা আবেদন করতে পারবেন খুলনা, বরিশালের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজশাহী জেলা ইত্যাদি। তারপরে হচ্ছে মিড ওয়াইফ, গ্রেড হচ্ছে ১৬, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদসংখ্যা হচ্ছে ১টি। যারা আবেদন করতে পারবেন মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত বোর্ড হতে ১ বছরের সার্টিফিকেট হতে হবে এবং যারা আবেদন করবেন খুলনা, বরিশালের সকল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলা। এরপর হচ্ছে পোস্টম্যান, গ্রেড হচ্ছে ১৭, বেতন ৯,০০০ থেকে ২১,৮০০, পদসংখ্যা হচ্ছে ১২টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং যারা আবেদন করতে পারবেন ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা। এরপর হচ্ছে মেল গার্ড, বেতন হচ্ছে ৯,০০০ থেকে ২১,৮০০, পদসংখ্যা ৫টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং যারা আবেদন করতে পারবেন খুলনা, বরিশাল, রাজশাহী, রংপুর বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলা। এরপর হচ্ছে স্ট্যাম্প ভেন্ডার, গ্রেড হচ্ছে ১৮, বেতন ৮,৮০০ থেকে ২১,৩১০, পদসংখ্যা ২টি। যারা শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং সংশ্লিষ্ট কাজে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা, যারা আবেদন করতে পারবেন খুলনা, বরিশাল বিভাগের সকল জেলা, ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ। এরপর হচ্ছে আর্মড গার্ড, গ্রেড হচ্ছে ১৯, বেতন ৮,৫০০ থেকে ২০,৫৭০, পদসংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং অস্ত্র চালানোর প্রশিক্ষণপ্রাপ্ত, ফরিদপুর জেলার আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে পাকার, গ্রেড হচ্ছে ১৯, বেতন ৮,৫০০ থেকে ২০,৫৭০, পদসংখ্যা ২৬টি। এসএসসি পাস এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। খুলনা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জের আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে মেল ক্যারিয়ার, গ্রেড হচ্ছে ১৯, বেতন ৮,৫০০ থেকে ২০,৫৭০, পদসংখ্যা ১২৬টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। যারা আবেদন করবেন খুলনা, বরিশাল, রাজশাহী, রংপুর বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলা। এরপর হচ্ছে packer cum mail carrier, grade হচ্ছে ১৯, বেতন হচ্ছে ৮,৫০০ থেকে ২০,৫৭০, পদসংখ্যা হচ্ছে ৩০টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। যারা আবেদন করতে পারবেন খুলনা, বরিশাল বিভাগের বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, ভোলা জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা। এরপর হচ্ছে অফিস সহায়ক MLSS, grade হচ্ছে ২০, বেতন হচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০, পদসংখ্যা ১৬টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেটের সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং যারা আবেদন করবেন খুলনা, বরিশাল, রাজশাহী, রংপুর বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলা। এরপর হচ্ছে বাবুর্চি বা অ্যাটেন্ডেন্ট, গ্রেড হচ্ছে ২০, বেতন হচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, রান্নার কাজে অভিজ্ঞ থাকতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। যারা আবেদন করবেন খুলনা এবং বরিশাল বিভাগের সকল জেলা, ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা। এরপর হচ্ছে গার্ডেনার, গ্রেড হচ্ছে ২০, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং বাগান পরিচর্যায় অভিজ্ঞ থাকতে হবে। আর যারা আবেদন করবেন বরিশাল বিভাগের বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি ও ভোলা জেলা। এবার পরিচ্ছন্নতা কর্মী সুইপার, গ্রেড হচ্ছে ২০, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০, পদসংখ্যা হচ্ছে ১০টি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং মোট পদের শতকরা ৮০% জাত হরিজনদের জন্য বরাদ্দ থাকবে এবং জাত হরিজন প্রার্থী না পাওয়া গেলে সেই সকল সাধারণ প্রার্থীদের দ্বারা পূরণ করা হবে। এবং যারা আবেদন করবেন ঢাকা এবং বরিশাল বিভাগের সবাই এবং খুলনা এবং বরিশালের সবাই এবং ঢাকা বিভাগের রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা। এরপর হচ্ছে রানার, গ্রেড হচ্ছে ২০, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০, পদসংখ্যা ৮৬টি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। যারা আবেদন করবেন খুলনা বিভাগের যশোর, মাগুরা, নড়াইল, ঝিনাইদহ জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা। এবার হচ্ছে নিরাপত্তা প্রহরী, গ্রেড ২০, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০, পদসংখ্যা ৬০টি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। যারা আবেদন করবেন খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা, রাজশাহী বিভাগের সকল জেলা, রংপুরের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা। এখানে বিশেষ দ্রষ্টব্য দেওয়া আছে যে পোস্টমাস্টার জেনারেলের কার্যালয় দক্ষিণাঞ্চল খুলনা এবং প্রশাসনাধীন বিভিন্ন দপ্তরের যে সকল পদে বিপরীতে বিজ্ঞ আদালতে মামলা বিদ্যমান আছে ওই সকল দপ্তরের মামলা সংক্রান্ত পদ সংখ্যাসমূহ প্রাপ্ত ছাড়পত্র হতে বাদ দিয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো। এরপরে এখানে দেখবেন আবেদনের সাধারণ শর্তাবলী দেওয়া আছে। আপনাদের বয়স অবশ্যই ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। এগুলো একটু ভালোভাবে পড়ে নেবেন কী কী দেওয়া আছে। এরপরে এই যে, আর আমার চ্যানেলে কিন্তু সব চাকরির বিজ্ঞপ্তি দেওয়া হয়, তাই যারা পরবর্তী আপডেট পেতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। ফেব্রুয়ারি মাসের ২৫ তারিখ থেকে আবেদন শুরু হয়েছে এবং শেষ হবে মার্চের ২০ তারিখ থেকে। মার্চের ২০ তারিখ ৫টায় আবেদনপত্রের সময় শেষ হয়ে যাবে। তাই আপনারা যারা আবেদন করেননি অনলাইনে কিন্তু আবেদন করতে পারেন। উপরে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে আবেদন করবেন।
যাবি না, নামাজ টামাজ।
এরপর এখানে দেওয়া আছে ১ থেকে ১২ নংয়ে টেলিটক সিমে ১১২ টাকা জমা দিতে হবে এবং ১৩ থেকে ২৫ নং পর্যন্ত ৫৬ টাকা টেলিটকে জমা দিতে হবে, অফারের যোগ্য। আপনারা ঘরে বসে টেলিটক সিম থেকে নিজেরা আবেদন করতে পারেন। আবেদনের কিন্তু নিয়মাবলী নিচে খুব ভালোভাবে দেওয়া আছে, এটা দেখে অবশ্যই নিজেরা ঘরে বসে আবেদন করতে পারেন।